ভালোবাসা যেখানে আছে ধর্ম সেখানে আছে, যেখানে ভালোবাসাই নাই সেখানে ধর্ম কিভাবে সম্ভব?
আচ্ছা।
আমি আমি তো সেটাকে বিশ্বাস করি, সেটাকেই ভালোবাসবো যেটাকে আমি বিশ্বাস করি, যেটাকে আমি মনে প্রাণে লালন করেছি। তো আমার কাছে মনে হয় ধর্ম থেকে ভালোবাসা আগে।
আচ্ছা আপু, যদি আপনাকে রাজ যদি বলে যে আপনি মুসলিমে আছেন এখন হিন্দুতে চলে আসবেন, তখন আপনি আসলে কি বলতে চান রাজকে, আপনারা যদি জানান আমাদের।
আমি এক কথাই বলবো যে আমি হিন্দু হতে চাই, কারণ আমি এখন বর্তমানে রাজকে পাওয়ার জন্য আমার যে ধর্মটা চেঞ্জ করতে হয় আমি করব।
আপনি বর্তমান কি ধর্মে আছেন এবং কি ধর্মে যেতে চাচ্ছেন, ক্লিয়ার করেন।
আমি মুসলিম ধর্মে আছি, রাজকে বিয়ে করতে হলে যদি হিন্দু হতে হয় আমি হব। এখন আমাকে অনেকেই অনেক কিছু বলবে যে মুসলিম মেয়ে কিভাবে হিন্দু হতে চান। এখন আমার কথা হচ্ছে আমি তো আমার সম্মান বাঁচাতে চাই। একটা নারীর যদি সম্মানই না থাকে তাহলে আমার বেঁচে থাকা কি দরকার? আমার কাছে মনে হয়। কারণ
আপু, আমি একটু প্রশ্ন রাখতে চাই, আপনি কি কখনো রাজকে আহ, এভাবে ইনভাইট করেছেন কিনা যে রাজ, আমি তো মুসলিম, তুমি তো হিন্দু, তো তুমি আমার মুসলিম ধর্মটাকে গ্রহণ করে তুমি আমার সাথে আমাকে বিয়ে করো?
হ্যাঁ শিওর। না না, আমি রাজকে কখনোই বলি নাই, আর রাজও আমাকে কখনো হিন্দু হতে বলে নাই।
জি।
রাজও কখনো বলে নাই হিন্দু হও, আর আমিও রাজকে বলিনি কখনো মুসলমান হও।
হুম হুম
আমরা চেয়েছিলাম আমরা আমাদের যে যার ধর্ম পালন করব, কিন্তু আমার কাছে মনে হলো যে রাজের মা যেহেতু আমাদের বিয়ে দিতেই চাচ্ছে না, তো আমার কাছে মনে হয় রাজকে পাওয়ার জন্য আমাকে অবশ্যই রাজের ধর্মটা নিতে হবে।
হুম হুম হুম
তো আমি ফাইনালি ডিসিশন নিয়েছি আমি রাজের ধর্মটাই নিব। এর জন্য আজকে আমাকে আমার বাসা থেকে বের করে দিয়েছে আমার বাবা। আজকে টানা দুই দিন আমি রাজের বাসায় বসেছিলাম রাজের আম্মুর সাথে কথা বলার জন্য। রাজের আম্মু একটাই কথা যে আমি মামলা করেছি, মামলার মাধ্যমেই কথা হবে। এখন আমার কথা হচ্ছে যে হ্যাঁ আমি মামলা মামলা করেছি, যদি সেটা আমাদের বসে কথা বলা হয়, আমাকে অ্যাকসেপ্ট করা হয়, আমি অবশ্যই মামলাটা উঠায় নিব। কিন্তু কোনোভাবেই রাজের আম্মু সেটা অ্যাকসেপ্ট করছে না, কারণ বিয়ে দিতে চায় না।
হুম হুম।
এর জন্য ও রাজের মা ভাবছে যে কোনো না কোনোভাবে আমাকে মানে অ্যাকসেপ্ট করবেই না। কিন্তু আমার কথা, আমাকে অ্যাকসেপ্ট না করলে আমি তো রাজের লাইফ থেকে কখনোই যাব না, রাজের মার লাইফ থেকে আমি যাব না। আমি আমার অধিকার পাবো, দেন আমি আমার আমার সব কিছু আমি ঠিক করে নিব।
আচ্ছা, একটু জানতে চাইবো যে আপনি তো রাজের নামে মামলা করতে চাচ্ছেন না, হ্যাঁ?
আপনার সামনের দিকে তাকাবেন, হ্যাঁ।
রাজের নামে আপনি মামলা করতে চাচ্ছেন না এবং রাজের ফ্যামিলি কি আপনাকে রাজের জীবন থেকে সরানোর জন্য কোনো কিছু সাজছে কিনা এবং দিতে চায় কিনা?
হ্যাঁ, আমি গতকাল যখন রাজের বাসায় গিয়েছিলাম তখন রাজেদের একজন মানে রাজেদের পক্ষ থেকে একজন এসে আমাকে বলছিল যে আচ্ছা আপু, ধরেন বিয়ে হলো না, বিয়ে ছাড়া আর কি আছে, আর কি পসিবল? তো আমি বলেছি আর কি পসিবল বলতে কি বোঝাতে চান? আমাকে বলল সামথিং। আমি তখন বুঝে গেছি যে সে টাকার কথা বলছে। তো তখন আমি জিজ্ঞেস করছি কত টাকা? আমাকে বলেছে দশ লাখ বিশ লাখ এরকম। তো আমি বললাম ভাইয়া এই দশ লাখ বিশ লাখের বিনিময়ে কি আমার সম্মান ফিরে আসবে? একটা মেয়ের সম্মানের দাম কি দশ লাখ টাকা বিশ লাখ টাকা? কিভাবে সম্ভব?
আমি দশ লাখ টাকা নিলে, বিশ লাখ টাকা নিলে আজকে খরচ হয়ে যাবে, সম্মান তো আর আসলো না, টাকা চলে গেল। তো আমি বলবো, আমি নুপুর, আমার সম্মান, আমার প্রেম, আমার রাজকে আমি কখনোই টাকার কাছে বিক্রি করব না, পসিবল না। টাকা দিয়ে একজন নারীর ভালোবাসা কেনা যায় না, টাকা দিয়ে একটা নারীর সম্মান কেনা যায় না। রাজা রাজকে আমি ভালোবেসেছি শুধু মন দিয়ে, সো মনটাই আমি চাই। আমি
আচ্ছা, আপনি রাজের ভিতরে এমন কি দেখেছেন যে যার জন্য রাজকে ছাড়তে চান না, তাকে ভালোবেসে যেতে চান সারা জীবনের জন্য লাইফে?
না, কারণ আমাদের সম্পর্কটা খুব অল্প সময়ের, দুই আড়াই মাসের। এই দুই আড়াই মাসের রাজ আমাকে যতটা ভালোবেসেছে, যতটা রেসপেক্ট করেছে, যতটা মানে আমাকে জাস্ট, আমি বলবো রাজ আমার কাছে মানে জাস্ট ওয়াও, একদম ইনোসেন্ট বাচ্চার মতো রাজ আমার কাছে থেকেছে। আমি রাজকে প্রতি মুহূর্ত মিস করি, কারণ রাজ টানা চব্বিশ ঘন্টায় আমাকে নিয়ে ঘুরতো এবং রাস্তায় যখনই আমি বের হই প্রতিটা রাস্তার স্পেসে আমি রাজকে খুঁজে পাই, কিন্তু রাস্তা এখন নেই, আমি জানি না কোথায় আছে। তবে আমি জানি রাজ যেখানে থাক রাজকে তো আসতেই হবে। রাজ যত পর্যন্ত না আসবে আমি এরকম নিউজ করব, আমি এরকম রাজের ফ্যামিলিকে ডিস্টার্ব করব, কারণ হচ্ছে রাজকে আমি চাই। রাজের আম্মু যেভাবেই রাজকে সরাইছে, রাজকে সেভাবে আনতে হবে। যত পর্যন্ত রাজ আসবে না তত পর্যন্ত আমি আমার অধিকার থেকে, আমার জায়গা থেকে আমি সরবো না। এটা হচ্ছে ফাইনাল কথা।